বিশ্বনবী বলেন আমি দেখলাম মসজিদে নববীতে একটা লোক খালি মাথা ঠোকায় দেওয়ালের সাথে অনেকক্ষণ এটা দেখার পর ডাক দিলাম কি কেন লোকটা বলে হেরাস আপনি যে বললেন যে কালে মা পড়লে আর তাও বা করলে সব মাফ হয়ে যায় তা আমার বিশ্বাস হচ্ছে না কেন এমন একটা কাজ আমি করেছি এই কাজ করলে আমার যে মাফ হবে আমার অন্যান্য গোনা হয়তো মাফ হয়ে যেতে পারে তবে এইটা আমার মাফ হবে না আল্লাহর নবী বললেন আমার সামনে বস হাতু গেড়ে দিয়ে বসে বলো দেখি কি করেছ লোকটার নাম আল কামা লোকটার নাম হজরতে দাহিয়াতুল কালবি রাদি আল্লাহ আন হো তিনি বলেন হে আমি স্ত্রীকে সন্তান সম্ভাবনা রেখে পাঠিয়েছিলাম তার বাবার বাড়িতে যদি ছেলে হয় রাজার পুত্রের মতো নিয়ে আসবা আর মেয়ে হলে মাটির নিচে দিয়ে দিবা স্ত্রী সন্তান প্রসব করেছে কিন্তু হয়েছে মেয়ে আমার কাছে নিয়ে আসলে যেহেতু রেগে যাবো এই জন্য আমার বলেছে মরা বাচ্চা হয়েছিল বাচ্চাটাকে আর এক জায়গায় দিয়ে লালন পালন করেছে টাকা পয়সা দিয়ে আমার টাকা পয়সার অভাব না আমার সন্তানের অভাব শুধু ছেলে দরকার ছিল প্রায় ছয় বছর হয়ে গেল এই মেয়েটাকে একদিন আমার বাড়িতে নিয়ে এসেছে এতদিন পরিচয় করাইনি বলতো যে পাশের বাড়ির একজনের চেহারার দিকে তাকিয়ে দেখি না আর হাত মুখ চোখ নাক সব মনে হচ্ছে আমার মতো দেখতে তার আমি আদর করা আরম্ভ করলাম আমার আদর মহব্বত ভালোবাসা দেখে আমার স্ত্রীর মন গলে গেল আমারে বলছে স্বামী আপনার যে আদর ওপরে দেখছি সত্য কথা বলি এই মেয়েটা কিন্তু আমাদেরই আমাকে দেওয়া এই মেয়ে যদি অন্য কোন জায়গায় বিয়ে দেওয়া হয় তখন তাদের পক্ষ থেকে অপমানজনক কথা আসবে জামার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে এরকম উল্টা পাল্টা কথা শোনার আগেই মেয়েকে মেরে ফেলো বিভিন্ন মিথ্যা দিয়ে তারে নিয়ে গেলাম নানির বাড়িতে নিয়ে যাচ্ছি বলে মাঠের এলাকায় আমি নিজে ভেতরে গর্ত করলাম আমার বারবার বাবা নানির বাড়িতে আমি বহুবার গেছি কোন দিকে যান আপনি এদিকে রাস্তা না তারে ধামক দিয়ে থামিয়ে গর্ত ঘুরে বললাম দেখো কি দেখা যায় ওপর থেকে যেই একটু মুখ দিয়েছে ধাক্কা দিয়ে দিলাম ফেলে কথতা এত বড় আর মেয়েটা তো ছোট মাত্র ছয় বছর উঠতে পারে না এবার বুঝে ফেলেছে যে আমি মনে হয় ওরে আর বাঁচতে দেব না বার বার আমাকে বলছিল বাবা মেয়ের পরিচয়ের কারণে আপনি ছোট হবেন এই জন্যে আপনি এই কাজগুলো করছেন জীবনটা ভিক্ষা দেন জীবনে কোনো দিন আপনাকে আর বাপ বলে পরিচয়ও দেব না হেরা হলের পরও আমার এই কঠিন হৃদয় নরম হয়নি ওপর থেকে একটা পাথর আমি ওর বুকের উপরে দিলাম নিক্ষেপ করে আমার চোখে মুখে গেছে মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু বলেছিল আব্বাহ তোমার না তো বাবা যেন দুনিয়ায় আর কারো না হয় আমি ইসলাম কবুল করেছি মাত্র আজ দিন এই কয়েকদিনের দিনের ভেতরে এর আগে আমার কিছু মনে হতো না কিন্তু এই কয়েকদিনের ভেতরে দেখছি স্বপ্নে যেন মেয়েটা আবার এসে আমারে বলে বাবা তোমার মতো নিষ্ঠোর বাবা যেন দুনিয়ায় আর না হয় কথাটা বারবার আমার এ কানে বাজে আমার তো মনে হচ্ছে অপরাধটা আমার আল্লাহ মনে হয় এখনো মাফ করে নিশ্বনমী বলেন কথাগুলো আমি শুনছিলাম চোখ দিয়ে ধর ধর করে নবীজের বাণী পড়ছে নবীনজি বললেন মানুষ এত কঠিন হতে পারে ও মা বোনেরা আপনার অবস্থা কিন্তু এই ছিল কোথায় ছিলেন আপনারা সেখান থেকে আল্লাহ তুলে এনে মেয়েদের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছে কন্যা হিসাবে বধু হিসাবে নবীনজি বলেন কোন স্ত্রী লোক যদি মারা যায় আর স্বামী যদি মন থেকে বলতে পারে এটা কিন্তু আমার নিজের মন মতো বউ ছিল আল্লাহ তাকে মাফ করে দেবে আর আমি কোরআন শরীফ সামনে না মাথায় নিয়ে বলতে পারি এখানে যত স্বামী বসে আছে একটা স্বামী যদি মন থেকে কোরআনে হাত দিয়ে বলতে পারে যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো কেউ পারবে না কেউ পারলে হাত তোলেন তো আপনার মাথায় আমি কোরআন দেবো না আপনি পারবেন না আমি হাসের খোরা কি দেয়নি বলেন তো এখানে বিবাহিত কত হাজার হাজার মানুষ আমরা বসে আছি মাত্র একজন মানুষ বলছে যে আমার বউ আমার মন মতো তার মানে আমরা কি আমরা কি স্বামী না মা বোনেরা কি করছেন আপনারা ভাবেন শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোর ও জান্নাত যেতে পারবেন না

আমার যত সৃষ্টি আছে এর ভেতরে অন্যতম সৃষ্টি হচ্ছে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করি স্বামীর থেকে তার স্ত্রীকে আমি আল্লাহ বানিয়েছি আমি চাই যে দুইজন দুইজনের কাছে আসে শান্তি পাবে অথচ আমাদের পরিবারটা হয়ে গেছে শান্তির পরিবার অশান্তির গর্থ কেউ আমরা শান্তিতে নেই এজন্য আশা করছি আজকে থেকে ওয়াজটা মেনে চলবেন বাস্তবতায় যেহেতু এগুলো চলছে এ কারণে আমি তুলে ধরলাম স্ত্রীর পরে আছে বোন বোনের মর্যাদা কত বেশি দিয়েছে ইসলাম আজ বাংলাদেশে বহু মানুষ দেখা যায় নিজের বোনের সম্পদকে শুধু মাঠের জমি জায়গা দেয় বাড়ির জমি জায়গা দেয় না এরকম ভাই নেই হ্যাঁ কথা বলে না কেন না না সাহাবা রাম পানি খাওয়ার গিলাস পর্যন্ত ভাগ করে দিয়ে দিতেন যে হাঁড়িতে রান্না বন্না হয় যে কড়াইতে রান্না করে ওইটাও ভাগ করে অধি করে দিয়ে দিতেন আর আপনি খালি মাঠের জমি দিয়ে দেন বোনকে বাড়ির জমি দিতে চান না কেন তাকে কি তার বাবা জন্ম দেয়নি আপনি যদি মোজাম্মেল হকের জমি জায়গা মেরে দেন আপনার একটা গোনা হবে আর যদি বনের জমি কেউ মেরে খান আপনার ডবল গোনা হবে একটা জুলুম আর একটা শরিক ফাঁকি দেওয়া এজন্য শুধু মাঠের তানা শুধু দোকান না বাড়ির ভেটার জম হিসাব করে হয় টাকা দেবেন না জমি দেবেন এক কথা বলেন না কেন এই শরিক যারা ফাঁকি দিচ্ছেন আপনার নামাজ কবুল হচ্ছে না সামনে রোজা রাখবেন রোজা একটাও কবুল হবে না এজন্য আজকে থেকে সিদ্ধান্ত পাল্টান কার জন্য আপনি রেগে যাচ্ছেন আমি মনে করেন আমার তিনটা মেয়ে আমার স্ত্রী এদের জন্য আমি সব রেখে গেলাম আমার বোনের জমি যদি ফাঁকি দিয়ে বললাম যা তজনে দোয়া করে দিলাম কি হ্যাঁ আমার আমার কিছু বলবেও না আমি যাদের জন্য করলাম এরা কি আমার আপন হ্যাঁ কথা বলেন কেন বানের জমি ভাইয়ের জমি ফাঁকি দিয়ে একটা গোনা হয়েছে না হয়নি আরো জোরে বলে এই গোনাটা আমার বউ নেবে আমার মেয়ে নেবে না কেউ নেবে না এজনে কারো সুখের জন্য নিজের আখেরাত নষ্ট করবেন না